হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা? অ্যান্ড বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। সো গাইস, তোমরা তো প্রথমের ক্লিক আর থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো ভিডিওটা কোন টপিকের উপরে হতে চলেছে। তো এখানে আমরা প্রতিদিনের মতো সিএস পুশ করতেছিলাম, বাট আমাদের ম্যাচে এমন একটা হ্যাকার পড়ে যায়, তোমরা পুরো ভিডিওটা দেখলে তাহলে বুঝতে পারবা। সো এই ভিডিওর মধ্যে 4টা ম্যাচের ক্লিপ থাকবে, আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখবা আর অনেক বেশি মজা পাবা। সো চলো এখানে আমরা ম্যাচের মধ্যে চলে যাই। তো ফার্স্ট অফ অল আমরা যে ম্যাচটা তোমাদের এখানে দেখাচ্ছি, And আমার সামনে যেটা ছিল এটাই ছিল আমাদের টিমের হ্যাকার, ঠিক আছে। আবার অপোনেন্ট যে টিম আছে সেখানেও ছিল একটা প্যানেল ইউজার। তোমরা ভিডিওটা দেখো, তাহলে এর পরের রাউন্ডের মধ্যে তোমরা বুঝতে পারবা যে ওটা ছিল একটা প্যানেল ইউজার। এখানে মনে করো যে একটা এনিমিকে মারতে গিয়ে আমি ডাউন হয়ে যাই, বাট এই দেখো ফায়ার ছাড়াই যে এই রাউন্ডটা উইন হয়ে গেছে, কোনো প্রকার ফায়ার করেনি। এখানে আমাদের সেকেন্ড রাউন্ডটা ক্লক টাওয়ারের মধ্যে পড়েছিল। তো এখানে আমরা সামনে একটা টিমমেট ডাউন হয়েছিল। দেখো আমরা ফুল কাভারের মধ্যে আছি, বাট আমাদের গ্লোবাল ড্রপ সব হাড়পার মারছে। তোমরা এখানে হয়তো কনফিউজ থাকতে পারো না ওটা কোনো নর্মাল বান্দা হতে পারে, বাট তোমরা দেখো পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবো ওটাও প্যানেল ইউজারই ছিল। এখানে আমার একটা টিমমেট পিছন দিয়ে গিয়ে মারার চেষ্টা করতেছিল, বাট এখানে একটা গুলি মেরে ও ডাউন হয়ে গেছে, বাট সেটাও মেরেছিল হেডের মধ্যে। এখানে যে এই বান্দাটা দেখতে পাচ্ছ এটাই ছিল কিন্তু আমাদের টিমের মধ্যে মেন প্যানেল ইউজার, মানে হ্যাকার ছিল এটা। আর সামনে যেটা ছিল সেটা হচ্ছে প্যানেল ইউজার। এখানে দেখতে পেলে আমাদের টিমমেটটা এখানে শুয়ে পড়েছে, বাট তবুও কোন লেভেলের মারতেছে। এখানে রিভাইভটা দিয়ে দিয়েছে, আর এর লেজেন্ড মার্কে হ্যাক লাগিয়ে মনে করো যে ওকে মেরে দিয়েছে। তো এই রাউন্ডটা আমরা ভিক্টোরি করে নিলাম খুব সুন্দরভাবে। দেন এখানে আমাদের থার্ড রাউন্ডটা পড়ে গিয়েছিল ফ্যাক্টরির মধ্যে। তো মনে করো যে আমাদের যাওয়ার আগেই এখানে তিনটাকে ডাউন করে দিয়েছে। তো চলো আমি এখানে সামনের দিকে একটু কাট করে দিলাম। গাইস এই ভিডিওর মধ্যে 4টা ক্লিপ আছে, আমি তো তোমাদেরকে প্রথমেই বলেছি, বাট আমি দেখো যদি কাট কাট করে না দিই তো এই ভিডিওটাই মনে করো যে 1 ঘন্টার গাড়ি চলে যাবে। তার জন্য মনে করো যে আমি শর্টভাবে কাট কাট করে তোমাদেরকে মেন মেন ক্লিপগুলো এখানে দেখাচ্ছি। তারপরে মনে করো যে এই রাউন্ডটা কোনো প্রকার আমার কাজে লাগেনি, আমার টিমমেটগুলোই মেরে দিয়েছে। তো এখানে লাস্ট রাউন্ডের মধ্যে এখানে চলে আসছে, আমার সামনে একটা বান্দা ছিল, এটাই ছিল কিন্তু ওদের প্যানেল ইউজার। এখানে আমাকে ডাউন করে দিয়েছে। এখানে আমার আরেকটা টিমমেটকেও ডাউন করে দিয়েছে প্যানেল ইউজারটা। তো এখানে আমাদের মেন যে হ্যাকারটা ছিল সেটা আবার একে মেরে দিয়েছে। তো এখানে ও হেজ করে নিয়েছিল, ম্যাচটা আমাদের বুইয়া হয়ে গেছে। তো এখানে দেখার বিষয় এটাই যে আমাদের কয়টা থেকে কয়টা স্টারের মধ্যে যায়। তো এখানে ফার্স্ট হয়েছিল, তো এখানে আমাদের 178 থেকে 179 স্টার হয়ে যায়। তো গাইস চলো তাহলে আমরা সেকেন্ড ম্যাচের ক্লিপটাও এখানে দেখে নিই। এই ম্যাচের ক্লিপটা তোমরা তো দেখেই নিয়েছো, এই ম্যাচের ক্লিপটা এখানে কি হয়েছিল। তো আমরা ফার্স্ট অফ অল এখানে দুই গুলি শর্ট গানটা নিয়ে নিয়েছিলাম। আমি তো জানতাম যে এর আগে একটা ম্যাচ খেলেছি, মানে দুইটা ম্যাচ আগে, তো আমি তো জানতাম যে হ্যাকার আছে, তো যার জন্য আমি এখানে নর্মালভাবে খেলতেছিলাম। এখানে হ্যাকারের গেম প্লে দেখাবো বলে নিজের ইচ্ছায় আমি গিয়ে এখানে মরে যাই। আমি এখানে হ্যাকারের গেম প্লেটা তোমাদের দেখাই। তো এখানে দেখো এ শুধু কিন্তু পিএসপি নিয়ে রেখেছে, হ্যাঁ। তো এখানে সামনের দিকে আজ এনিমি আছে সেটা জানে, বাট এখানে ইউএসপি দিয়ে ফায়ারও করছে না, অটোমেটিকলি কিল উঠে যাচ্ছে ভাই, কেমন হ্যাক এটা।
এখানে
এখানে সেকেন্ড রাউন্ডটা আমাদের ক্লক টাওয়ারের মধ্যে দিয়ে দিয়েছিল। আর আমি তো এখানে মনে মনে ভাবছিলাম ভাই এটা খুব ডেঞ্জারাস পরিমাণে হ্যাক, মানে আমাদের গেমে তো প্রতিনিয়ত হ্যাকার আসতেই থাকে।
এই যে
হ্যাকারটা ছিল আজ পর্যন্ত সব থেকে বেস্ট আর খতরনাক হ্যাকার তো আমাকে এটাকেই মনে হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট অফ অল দুইটাকে ডাউন করে দিয়েছে। এখানে মনে করো যে আমি স্পঞ্জ দিয়ে খুব একটা ভালো সুন্দর লেভেলের গেম প্লে দেখিয়েছিলাম। তো দেখো এই ওরিয়নটা অনেক কাজে আসে মাঝে সাঝে, আর মাঝে সাঝে যখন এনিমি ইউজ করে তো মাথা একদম গরম হয়ে যায় পুরো। দেন ওই রাউন্ডটা মনে করো যে আমরা উইন হয়ে গেছিলাম। এবার থার্ড রাউন্ডটা আমাদের আবার ফ্যাক্টরির মধ্যে পড়ে গেছিলো। তো এখানে সামনে একটা বান্দা আছে, মানে একটা কি তিনটাকে ডাউন করে রেখে দিয়েছে আর একটা বান্দা বেঁচে আছে। এখানে সেই বান্দাটা আমার সামনেই ছিল। তো চলো এটাকে আমি ওরিয়ন হয়ে একটা গুলি মারলাম। তো এই রাউন্ডটা মনে করো যে সুন্দরভাবে আমরা ভিক্টোরি করে নিই। এখানে আমাদের লাস্ট রাউন্ডটা এখানে স্টার্ট হয়ে গেছে। আমার সামনে এনিমি ছিল, এই ঘরের মধ্যে কিন্তু দুইটা এনিমি আছে। হ্যাঁ, তো একটা এনিমি এখানে ফার্স্ট অফ অল ডাউন হয়েছিল, আর একটা এনিমি দেখি এখানে আসে, এখানে রিভাইভটা দিয়ে দিয়েছে। বাট এই কিলটা দেখো কেমন ভাবে নিবো দেখো আমি। এই ম্যাচটা মনে করো যে খুব সুন্দরভাবে আমরা বুইয়াটা করে নিই হ্যাকারের জন্য। এখানে দেখার বিষয় হচ্ছে আমরা কয়টা থেকে কয়টা স্টারের মধ্যে যাওয়াইতে পারি। তো এখানে দেখো হ্যাকারটাই ফার্স্ট হয়েছে, আমি তো জানি হ্যাকারটাই ফার্স্ট হবে। এখানে আমাদের 180 থেকে 181 স্টার ডান হয়ে গেছে। চলো তাহলে থার্ড ম্যাচের মধ্যে যাওয়া যাক। এই ম্যাচের মধ্যে কি হয়েছিল দেখো, আমাদের সামনে যে বান্দাগুলো পড়েছিল তাদের কাছে ছিল রিজনের ব্যানার আফতার, মানে সিএসএ রিজনে গেলে এই ব্যানার আফতারগুলো পাওয়া যায়। তোমরা হয়তো ভাবতে পারো যে আমি হ্যাকারের সাথে খেলতেছিলাম, না আমি হ্যাকারের সাথে খেলিনি। মানে প্রথমে একটা ম্যাচের মধ্যে র্যান্ডমলি পড়েছিল, তো তারপরের যে ম্যাচটা আমরা স্টার্ট করেছিলাম সেটাতে অন্য স্কোয়াড দিয়েছিল, তো তার জন্য এই ম্যাচটা বুইয়া করেছিলাম। তো তারপরে যে ম্যাচটা আমরা স্টার্ট করেছিলাম সেই ম্যাচ আবার হ্যাকারটা পড়ে গেছিল। তোমরা এখন যে ম্যাচটা দেখতে পাচ্ছ না, এই ম্যাচটাতে আমি নিজের ইচ্ছায় খেলেছিলাম। আমি ভাবছিলাম যে একটা সুন্দর দেখে গেম প্লে আমি তোমাদেরকে দেখাবো। এখানে আমার যাওয়ার আগেই মনে করো যে হ্যাকারটা সবগুলোকে মেরে দিচ্ছিল। তো আমি এখানে এনিমির কাছে যে মরবো ততটুকু টাইমেও পাচ্ছিলাম না যে হ্যাকারের গেম প্লে সুন্দর দেখে একটা তোমাদেরকে আমি দেখাবো। দেন এই রাউন্ডের মধ্যে মনে করো যে প্রথমেই দুইটাকে মেরে দিয়েছে, আরো একটা বান্দাকে ডাউন করে দিয়েছে, আর লাস্ট এনিমিটা আমার সামনে ছিল, তাকে একটা ওপি লেভেলের হেড মেরে এই রাউন্ডটা আমরা ভিক্টোরি করে নিলাম। দেন এখানে আমাদের লাস্ট রাউন্ডটা আমাদের স্টার্ট হয়ে গেছে। তো আমি কি করছিলাম, আমি এই রাউন্ডের মধ্যে গিয়ে এনিমির হাতে ফার্স্ট অফ অল আমি নিজে ইচ্ছা গিয়ে মরে যাই। আমি এখানে চাইছিলাম যে একটা সুন্দর দেখে গেম প্লে আমি তোমাদেরকে দেখাবো, বাট এই দেখো আমাকে মেরে দিয়েছে, বাট এখানে তিনটাকে শেষ। আর লাস্ট এনিমিটাই সামনে ছিল, বাট এই দেখো ওই টিমমেটটাকে কিল দেবে বলে নিজে এখানে মারছিল না, কিন্তু লাস্ট এনিমিটাকে ওর টিমমেটটা মেরে দেয়। মনে করো যে এই ম্যাচটা আমরা ভিক্টোরি করে নিই। তাহলে আমরা হ্যাকারের জন্য তিনটা ম্যাচ বুঝে নিয়েছি। চলো আর খেলবো না আমি হ্যাকারের সাথে, আমি অফলাইন চলে যাবো এখান থেকে সিধা। গাইস আমি ভাবছিলাম যে ভিডিওর মধ্যে তোমাদের 4টা ম্যাচের ক্লিপ দেখাবো, বাট এই ভিডিওটা 6 মিনিটের উপরে চলে যাচ্ছে, এর জন্য আমি তোমাদের 4টা ম্যাচের ক্লিপ দেখালাম না, আমি এখানে 3টা ম্যাচের ক্লিপই তোমাদেরকে দেখাচ্ছি। মনে করো যে আজকে সারা দিন আমি গেম খেলেছি, সারা দিন গেম খেলে আমাদের কতটুকু প্লাস হয়েছে তোমাদেরকে দেখাই। আরে আমি সিএসএ যেতে হবে এর জন্য। আমার ছিল 278টা স্টার ছিল, ঠিক আছে। তো সারা দিন গেম প্লে করার পরে এখানে আমার 312টা স্টার হয়ে গেছে, আর গ্র্যান্ড মাস্টার আছে 340-এ। গাইস চলো ভিডিওটা আজকের মতো এখানে স্টপ করলাম। সবাই সবার যত্ন নিয়ে নিজেকেও ভালো রেখো, অপরকেও ভালো রেখো। চলো আল্লাহ হাফিজ।